আমার ছেলে হয়েছিল সিজারে। সিজারের পর আমি অনেকটাই মোটা হয়ে যাই। সিজারের পরে স্বাভাবিকভাবেই মেয়েরা একটু মোটা হয়ে যায়।
আর এখানে আমার দোষটা কোথায়? মোটা হয়ে যাওয়ার পরে আমার স্বামী শারীরিক মানসিক অনেকভাবে অত্যাচার করত,
এতটাই অত্যাচার করে যে আমি বাধ্য হয়ে একবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে আমি নিজেকে শেষ করে দিব। বাচ্চা হওয়ার আগে আমি অনেকটা স্লিম এবং সুন্দর ছিলাম।
আর
বাচ্চা হবার পরে বাচ্চার খেয়াল রাখতে গিয়ে আমি রাতের পর রাত জেগে কাটিয়েছি। সবাই নাক ডেকে ঘুমালেও আমি ঘুমাতে পারতাম না। সারাদিন সংসারের কাজকর্ম করে শরীর আর চলতো না।
রাতে আমার
ঘর ভর্তি মানুষ থাকার পরও কেউ এসে বলতো না, তোমার বাচ্চাটাকে দাও আমার কাছে রাখি, তুমি একটু রেস্ট করে নাও।
আর বা
বাচ্চাটা রাতে একটু কান্নাকাটি করলে শ্বশুর শাশুড়ি ননদ দেবর এমনকি স্বামীও বিরক্ত হয়ে যেত।
তো
বাচ্চার বয়স যখন ছয় মাস, আমার স্বামী আমার থেকে দূরে সরে যেতে লাগলো। বলতো, তোমার গা থেকে ঘামের দুর্গন্ধ বের হয়, কি অপরিষ্কার থাকি, নোংরা থাকি।
আমি নাকি
আর এইদিকে সারাদিন সংসার সামলিয়ে, দুধের বাচ্চা সামলিয়ে নিজের স্কিনের প্রতি কেয়ার নেওয়ার মতো আর শরীরের শক্তি থাকতো না।
এক
পর্যায়ে স্বামী আলাদা রুমে ঘুমানো শুরু করলো। আমি নাকি মোটা, আমাকে নাকি আর ভালো লাগে না।
অথচ
এই আমি তাকে বাবা ডাক শোনানোর জন্যই নিজের সৌন্দর্য নষ্ট করেছি।
অবহেলার
মাত্রা যখন চরম পর্যায়ে চলে গেল, তখন আমি বুঝতে পারলাম তার খালাতো বোনের সঙ্গে গভীর সম্পর্ক।
ওই মেয়ে
খুব ঘন ঘন আমার শ্বশুর বাড়িতে বেড়াতে আসতো। আমি প্রথমে কিছুই টের পাই নাই, কারণ আমি সবাইকে আমার মতো সহজ সরল ভাবতাম।
একটা
সময় দেখলাম ওই মেয়েকে নিয়ে সবার সামনে অবাধে সে চলাফেরা করতেছে, রাতে রেস্টুরেন্টে ডিনার করতে যাচ্ছে, আবার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে।
কোনো কোনো
সময় রাতে বাসায় পর্যন্ত ফিরতো না। তখন আর বুঝতে আমার বাকি রইল না যে আমার স্বামী আমাকে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে। আমার সন্তানকে প্রতিনিয়ত বাবার আদর থেকে বঞ্চিত হতে দেখে না আমি আর চুপ থাকতে পারি নাই।
আছে
কিছুটা সাহস সঞ্চয় করে স্বামীকে গিয়ে সরাসরি জিজ্ঞাসা করি, এই গুনাহের কাছ থেকে সে নিজেকে বিরত রাখবে কিনা।
আমার মুখ
থেকে এই কথা শোনার পর আমার স্বামী আমাকে এতটাই মারে যে ডান হাতটা পুরোটাই ভেঙে যায়। ব্যথায় কাতরাতে কাতরাতে সন্তানকে বুকে নিয়ে বাবার বাড়ি চলে আসি।
জানে
আজ এক বছর হয়ে গেল বাবার বাড়িতে রয়েছি, সে এখন পর্যন্ত আমাকে নিতে আসে নাই। লোক মুখে শুনেছি দুই মাস আগে সে তার খালাতো বোনকে বিয়ে করে দেশের বাইরে চলে গিয়েছে।
আর এই
কথাটার সত্যটা কতটুকু সেটা যাচাই করার মন মানসিকতা আমার ছিল না।
তবে
এখনো আমি তাকে অনেক ভালোবাসি, কারণ সে আমার সন্তানের বাবা।
বা
যদি সে অন্য কারোর সাথে ঘর বেঁধে সুখী হয় তবে আমি সে খবর নিতে যাব না, কারণ মানুষের কাছে শোনা কথা অনেক সময় মিথ্যে হয়।
আর যদি
খোঁজ নিয়ে জানতে পারি এটাই সত্যি, তাহলে আমি এই যন্ত্রণা নিয়ে আর বেঁচে থাকতে পারবো না।
কারণ
আমি বিশ্বাস করি সে আমার ছিল, আমারই থাকবে এবং দিন শেষে আমার কাছে, কারণ আমি অন্যায় কিছু করিনি।
ফিরবে
স্বামীর জন্য কাঁদতে কাঁদতে আজ ওজন পঁচাশি থেকে পঁয়তাল্লিশ কেজিতে নেমেছে।
একজন পুরুষ
পুরুষ মানুষের সারা জীবনের ইনকাম তা একজন স্ত্রীর প্রসবের যে বেদনা তার সমান কোনোদিনই হবে না। তাই স্ত্রীকে দাসী নয়, রানী ভাবা উচিত। কারণ একজন স্ত্রী মৃত্যুর ভয় উপেক্ষা করে একজন পুরুষ মানুষকে বাবা ডাক শোনায়।
এই কথাটা যদি সব পুরুষ বুঝতো তাহলে পুরুষ স্ত্রীর মাঝে আর সৌন্দর্য খুঁজতো না।
যাই হোক, এই গল্পটা আমার ফেসবুকের এক পরিচিত আপুর। গল্পটি কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।